মা দুর্গা বা দেবী পার্বতীর আরেক রূপ হল অন্নপূর্ণা। মা অন্নপূর্ণা অন্নদা নামেও পরিচিত। মা অন্নপূর্ণাকে বলা হয় অন্নদাত্রী। তিনি শক্তির অপর রূপ। মা অন্নপূর্ণা দ্বিভুজা ত্রিনয়নী। মা অন্নপূর্ণার এক হাতে থাকে অন্ন পাত্র, অন্য হাতে থাকে হাতা। নিয়ত অন্নপ্রদায়িনী ও ভবদুঃখহন্ত্রী। দেবী পার্বতী ভিক্ষারত শিবকে অন্ন প্রদান করে এই নামে আখ্যায়িত হন। চৈত্র মাসের শুক্লাষ্টমী তিথিতে অন্নপূর্ণার পূজা করা হয়। নানান পুরাণ ও গ্রন্থে দেবী অন্নপূর্ণার উল্লেখ আছে। নানা কাহিনী প্রচলিত আছে মা অন্নপূর্ণাকে নিয়ে। এর মধ্যে অন্যতম হল কাশী উপাখ্যান। কাশীতে অন্নপূর্ণার একটি বিখ্যাত মন্দির আছে। এই মন্দিরে অন্নপূর্ণা পূজা ও অন্নকূট উৎসব প্রসিদ্ধ। পশ্চিমবঙ্গে অন্নপূর্ণা পূজার বিশেষ প্রচলন রয়েছে। মার্কণ্ডেয় পুরাণের কাশীখণ্ড, দেবী ভাগবত পুরাণ ও অন্যান্য পুরাণ এবং কাশী পরিক্রমা ইত্যাদি গ্রন্থে দেবী অন্নপূর্ণা সংক্রান্ত নানা কাহিনী প্রচারিত হয়েছে। আসুন জেনে নেই মা অন্নপূর্ণার প্রণাম, বীজ, অন্নপূর্ণা গায়েত্রী মন্ত্র সহ অন্যান্য মন্ত্র। দেবী অন্নপূর্ণার প্রণাম মন্ত্র: অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে পরমম্বিকে, তচ্চারুচরণে ভক্তিন্দেহি দীনদাময়ী, অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্করপ্রাণবল্লভে, জ্ঞানবৈরাগ্যসিদ্ধ্যর্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। দেবী অন্নপূর্ণার প্রণাম মন্ত্র: অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে পরমম্বিকে, তচ্চারুচরণে ভক্তিন্দেহি দীনদাময়ী, অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্করপ্রাণবল্লভে, জ্ঞানবৈরাগ্যসিদ্ধ্যর্থং ভিক্ষাং দেহি নমস্তুতে। দেবী অন্নপূর্ণার গায়েত্রী মন্ত্র: ওম ভগবত্যৈ চ বিদ্মহে মাহেশ্বর্যৈ চ ধীমহি তন্নন্নপূর্ণা প্রচোদয়াৎ। দেবী অন্নপূর্ণার গায়েত্রী মন্ত্র: ওম ভগবত্যৈ চ বিদ্মহে মাহেশ্বর্যৈ চ ধীমহি তন্নন্নপূর্ণা প্রচোদয়াৎ। দেবী অন্নপূর্ণার বীজ মন্ত্র: ওম হ্রিং নমো ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে সাহা। দেবী অন্নপূর্ণার বীজ মন্ত্র: ওম হ্রিং নমো ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে সাহা। দেবী অন্নপূর্ণার ধ্যান মন্ত্র: ওম রক্তাং বিচিত্রবসনাং নবচন্দ্রচূড়া মন্নপ্রদান নীলতাং স্তনভার নম্রাম নৃত্যন্তমিন্দুষ্কলাভরণং বিলোক্য হৃষ্টাং ভজে ভগবতীং ভব দুঃখহন্ত্রীম। দেবী অন্নপূর্ণার ধ্যান মন্ত্র: ওম রক্তাং বিচিত্রবসনাং নবচন্দ্রচূড়া মন্নপ্রদান নীলতাং স্তনভার নম্রাম নৃত্যন্তমিন্দুষ্কলাভরণং বিলোক্য হৃষ্টাং ভজে ভগবতীং ভব দুঃখহন্ত্রীম।
দেবী অন্নপূর্ণার পূজা মন্ত্র ওম সাওধায়ৈ সবাহনায়ৈ সালঙ্কারায়ৈ সপরিবারাজৈ ওম হ্রিং অন্নপূর্ণায়ৈ পরমেশ্বর্যৈ নমঃ। দেবী অন্নপূর্ণার পূজা মন্ত্র ওম সাওধায়ৈ সবাহনায়ৈ সালঙ্কারায়ৈ সপরিবারাজৈ ওম হ্রিং অন্নপূর্ণায়ৈ পরমেশ্বর্যৈ নমঃ। দেবী অন্নপূর্ণার আবাহন মন্ত্র ওম দেবেশী ভক্তিসুলভে পরিবার সমন্বিতে যাবত্তাং পূজিষ্যামি তাবত্তং সুস্থিরা ভব। ওম হ্রিং ভগবতী অন্নপূর্ণে দেবী পরিবারাদিভিः সহ ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিহিতা ভব ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানং কুরু মম পূজান গৃহান।
Dim dum da na ta dim da na na o da ni ta da ni ta na ni ta na na o da ni ta da ni ta na ni ta na
দেবী অন্নপূর্ণার আবাহন মন্ত্র ওম দেবেশী ভক্তিসুলভে পরিবার সমন্বিতে যাবত্তাং পূজিষ্যামি তাবত্তং সুস্থিরা ভব।
dim dum ta na ta dim ta na dim dum ta na ta dim ta na dim dum ta na
ওম হ্রিং ভগবতী অন্নপূর্ণে দেবী পরিবারাদিভিः সহ ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিহিতা ভব ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানং কুরু মম পূজান গৃহান।
ta na dim ta na ta dim ta na na ta na dim ta na ta dim ta na ta na da di ya na di ya na ta na na ta na dim ta na ta dim ta na na ta na da di ya na di ya na ta na na ta dim ta na na ta na da di ya na ta na ta na ta na dim dum ta na ta dim ta na na dim dum ta na ah dim dum ta na ta dim ta na dim sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da da.